আরে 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 ভাই, উঠে গেল তো সব। আয় হায় হায় হায়, শেষ করে ফেললেন ভাই। কি মিশু ভাই,
আরে ভাই উঠছে নাকি? দেখেন তো এত ঘষা ঘষছি, উঠছে।
দেখি
এগুলা কালার উঠবে না, রং কস কালার 100 বছর গ্যারান্টি দিছে কোম্পানি, 100 বছর গ্যারান্টি দিছে।
100 বছর
এগুলা খাবার খাবেন, দাগ ভরবে না। ওভেনে ইউজ করতে পারবেন, ডিশওয়াশার ইউজ করতে পারবেন, ফ্রিজে ইউজ করতে পারবেন।
কত পিস?
আজকে ডিনার সেট দেখাবো 132 পিস,
132 পিসের কিন্তু ঈদ অফারে কিন্তু দর্শক ডিনার সেট আজকে আপনাদেরকে দেখাবো।
ঈদ অফার,
মাথা নষ্ট ডিজাইন কিন্তু চলে আসছে, একেবারে লেটেস্ট কালার।
132 পিস ভাই, যা দেখতেছেন 132 পিস চলে যাবে এই ঈদ উপলক্ষে আপনার বাসায়।
132। টাকা পয়সা দিতে হবে।
একেবারে কোনো টাকা দিতে হবে না, মাল হাতে পেয়ে টাকা দিবেন।
আচ্ছা ভাই, এটা কি ডিজাইন?
এটা হচ্ছে কদম ফুলের ডিজাইন।
কদম ফুল।
দেখেন একেবারে ডিনার সেটটা একবার এখান থেকে দেখান না ভাই, একেবারে এইখান থেকে এই পর্যন্ত।
দেখেন, ওরে ভাই, এই পর্যন্ত।
দেখ এই যে কোরমা ডিশ দেখছেন, সো বিউটিফুল কালার, মাথা নষ্ট।
ওরে ভাই, একেবারে মাথা নষ্ট।
এই যে কোরমা ডিশটা চকমক করতেছে দেখছেন,
ওরে দেখেন, একেবারে চকমক। ও গোল্ডেন আছে, দেখেন অবস্থাটা,
একটা গোল্ডেনের শেড দিবে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে ইউনিক প্রোডাক্ট। আবার এখানে আসেন, এই ডিজাইনটা দেখেন, এই দেখেন সামনের থেকে দেখাই, এই দেখছেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন ভাই, প্রোডাক্টের কোয়ালিটি সিরামিকের প্রোডাক্ট, এগুলা সহজে ভাঙবে না, চলটাবে না, ঠিক আছে।
ইউনিক প্রোডাক্ট। ওরে ভাই, দেখেন অবস্থাটা কতটা চমৎকার। ওকে দেখেন, ওকে ওকে।
এরপরে আরেকটা কালার দেখাই, এই যে দেখেন এই কালারটা দেখেন ভাই, একটার থেকে একটা বেস্ট।
মানে কোনটা রেখে কোনটা নিবেন কনফিউশনে কিন্তু পড়ে যাবেন।
দেখছেন কালার দেখছেন ভাই, Matching matching সবগুলো থাকবে একবার ইউনিক প্রোডাক্ট।
Matching matching. ওকে।